ভয়ঙ্কর একাদশ নিয়ে আগামীকাল ফাইনালে মাঠে নামছে ফরচুন বরিশাল। ওপেনিংয়ে তামিম হৃদয়, এরপর মালান মায়ার্স, ফিনিশিংয়ে রিয়াদের সঙ্গে জেমি নিশাম। সব মিলিয়ে ফাইনালে আগামীকাল বিপিএলে ব্যাক টু ব্যাক শিরোপা জেতার লড়াইয়ে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বরিশাল, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
শুধু লাক নয়, সঠিক পরিকল্পনায় টানা দ্বিতীয়বার বিপিএলের শিরোপা জিততে মাঠে নামছে বরিশাল দল। আগামীকালের আগে চলতি টুর্নামেন্টে ১৩ ম্যাচ খেলেছে ফরচুনরা, জিতেছে ১০ ম্যাচেই। দুটি হার রংপুরের বিপক্ষে আর একটি সর্বশেষ ম্যাচ চিটাগংয়ের বিপক্ষে। আর সেই চিটাগংয়ের বিপক্ষে জিতেই ফাইনাল নিশ্চিত করেছে তামিমরা। আর সেই চিটাগংয়ের বিপক্ষে ফাইনালও খেলবে বরিশাল দল, যেখানে আগের ম্যাচের একাদশ থেকে ফাইনালে বরিশাল দলে আসবে পরিবর্তন। তামিম ওপেনিং খেলবেন আর সাথে খেলবেন তাওহিদ হৃদয়। গত ম্যাচে ম্যাচ জয়ী ইনিংস খেলেছেন এই তাওহিদ। অন্যদিকে ওয়ান ডাউনে খেলবেন ফর্মের তুঙ্গে থাকা ডেভিড মালান। মাঝে একটু খরা গেলেও সর্বশেষ ৩ ম্যাচে ছিলেন দলের অন্যতম নায়ক, তাই ওয়ান ডাউনে তার খেলাটা নিশ্চিত। এরপর ৪ নম্বরে দলের পেস অলরাউন্ডার কাইল মায়ার্স খেলবেন। অন্যদিকে এই আসরে মাহমুদুল্লাহ রিয়াদ কয়েকটি ভালো ইনিংস খেললেও এখনও খোলসে আবদ্ধ মুশফিকুর রহিম। তবে এই দুজনার একাদশে থাকা নিয়ে কোনো সন্দেহ নেই। দলের হয়ে ৫ ও ৬ নম্বরে নামতে পারেন তারা। ৭ নম্বর পজিশন থেকে বাদ পড়তে পারেন মোহাম্মদ নবী। ফাইনালে উইকেট হবে ব্যাটিং ফ্রেন্ডলি, সেখানে এক স্পিনার কমিয়ে রিয়াদকে ব্যবহার করতে চাইবেন তামিম ইকবাল। আর এই স্থানেই ব্যাট হাতে নামবেন কিউই অলরাউন্ডার জেমি নিশাম। আর ৮ নম্বরে লেগ স্পিনার রিশাদই খেলবেন, নম্বর ৯-এ খেলবেন মোহাম্মদ আলী। সর্বশেষ ম্যাচে ফাইফার তুলে নিয়েছেন এই বোলার। সেক্ষেত্রে যদি স্পিনে ভারসাম্য রাখতে চান তামিম, তাহলে এবাদতের জায়গায় তাইজুলকে খেলাতে পারেন তানভীরের সাথে। অন্যথায় এবাদত আর তানভীর খেলবেন ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল ৭ তারিখ সন্ধ্যা ৭টায়। ব্যাক টু ব্যাক বিপিএলের চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ডে নিজেদের নাম লেখাতেই আগামীকাল মাঠে নামবে পদ্মাপাড়ের দলটি।